ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যায় জড়িতদের গ্রেপ্তারে আটচল্লিশ ঘণ্টা সময় বেঁধে দিয়েছেন শিক্ষার্থীরা। দাবি বাস্তবায়ন না হলে শাহবাগ থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন তারা। শুক্রবার ষোলোই মে বেলা সাড়ে এগারোটার দিকে ঢাবির রাজু ভাস্কর্যের পাদদেশে অবস্থান নেন শিক্ষার্থীরা। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ শেষে শাহবাগ থানার সামনে গিয়ে অবস্থান নেন তারা। বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে রাজু ভাস্কর্যে এসেন। পরে সেখান থেকে তারা সাম্য হত্যার অগ্রগতি জানতে শাহবাগ থানায় যান। এ সময় তাদের সঙ্গে সংহতি জানিয়ে উপস্থিত ছিলেন ঢাবির কয়েকজন শিক্ষকও। শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের সাতাশতম ব্যাচের শিক্ষার্থী ইব্রাহিম মুন্সি বলেন, এটি একটি নির্দলীয় ব্যানার। সাম্যর লাশ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল টালবাহানা শুরু করেছে। তাদের মুখ্য দাবি বিভিন্ন জনের পদত্যাগ। কিন্তু আমাদের প্রধান দাবি সাম্য হত্যার বিচার। সাম্য হত্যার বাহাত্তর ঘণ্টা পেরিয়ে গেলেও তাকে যে ছুরিকাঘাত করেছিল তাকে গ্রেপ্তার করা হয়নি। আটচল্লিশ ঘণ্টার মধ্যে জড়িতদের গ্রেপ্তার না করতে পারলে আমরা শাহবাগ থানা ঘেরাও কর্মসূচি দেব। এর আগে মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে সোহরাওয়ার্দী উদ্যানে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে গুরুতর আহত হন সাম্য। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শাহরিয়ার সাম্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং স্যার এ এফ রহমান হলের দুইশো বাইশ নম্বর কক্ষের আবাসিক ছাত্র ছিলেন। তিনি হল ছাত্রদলের প্রচার ও প্রকাশনা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছিলেন।
জড়িত শাহবাগ থানার টার্গেট কিভাবে মাদকের সিন্ডিকেট চলে, আমরা এই প্রশ্নের জবাব চাই। শাহবাগ থানা ব্যবসায় জড়িত। এই উদ্যানের গেট বন্ধ করে, রাস্তা খালি দিয়ে উদ্যান বন্ধ করে পূর্ববর্তী সময়ে যে মাদক সিন্ডিকেট চালিয়েছে যারা, তাদেরকে ছেড়ে দিবেন। যে অস্ত্রধারীদের সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয়ের জায়গা হয়েছে তাদেরকে আমরা ছেড়ে দেবো, এটা ভাবলে ভুল করবেন। আটচল্লিশ ঘন্টার মধ্যে সাম্য হত্যাকারীকে ধরুন, আমরা কিচ্ছু বলবো না, শাহবাগ থানাও ঠিকভাবে চলবে। কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আমার ভাইয়ের হত্যাকারীকে না ধরে, যেটাকে স্টেপ করে খুন করছে, সেই ঘাতককে যদি না ধরা হয়, সেই ঘাতক তো আরো মানুষকে মারবে, সেই ঘাতক যে ধরা আছে আরো মানুষকে মারবে। কিন্তু আমরা এটা হতে দেবো না। আটচল্লিশ ঘন্টার মধ্যে শাহবাগ থানা বন্ধ করে দেওয়া হবে।
উপস্থিত শিক্ষার্থী এবং এখানে যারা আমরা আমাদের বলার ভাষা নাই এই মুহূর্তে, আমরা চিনি, আমরা জানি, আমরা সাম্যকে চিনি। বিশ্ববিদ্যালয়ের একেবারেই সন্নিকটে, যেটাকে আমরা বিশ্ববিদ্যালয়ের জায়গা হিসেবেই বিবেচনা করি, সেই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সন্নিকটে কিভাবে বিশ্ববিদ্যালয়ের একজন তরুণ শিক্ষার্থী দুষ্কৃতিকারীদের দ্বারা খুন হয় এবং এই দুষ্কৃতিকারী কারা সেটা আমরা খুব সহজেই অনুমান করতে পারি।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।